ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হলো ফিড প্লেট মেশিন। বর্তমানে আমরা যে মেশিনটা নিয়ে এসেছি, আপনি নিজের ফিড নিজেই তৈরি করতে পারবেন, হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছের জন্য। বর্তমান বাজারে কিন্তু ফিডের দাম অনেক বেশি। আপনি নিজের ফিডের চাহিদা মিটিয়ে আবার অন্যজনের জন্য বিক্রি করতে পারবেন, অথবা নিজেই ফিড তৈরি করে ব্যবসা করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এটা সম্পূর্ণ একটা আধুনিক চায়না মেশিন। এটা হলো কন্ট্রোল বক্স সহ, একটা কন্ট্রোল বক্স বাদে। এই মেশিনটা আমাদের নিজ এলাকায় দেওয়া আছে, সেখান থেকে আমরা ভিডিওটা করছি, যে ফিডটা তৈরি করা ভিডিও করে নিয়ে আসছি। উনি মাছের জন্য আর মুরগির জন্য ফিড তৈরি করে বাজারে বিক্রি করে এবং ওনার নিজস্ব মাছের খামারও আছে। আরেকজন আপনাকে ভিডিওটা দেখাবো, সেটা হলো ওনারা মুরগির খামার আছে, সেখান থেকেও আমরা ভিডিও করছি। এই মেশিনগুলো আমাদের কাছে 2 রোলার মেশিনগুলো আছে, 4 রোলার মেশিনগুলো আছে। 2 রোলার মেশিনগুলোর দাম পড়বে হলো 55,000 টাকা, আর 4 রোলার মেশিন আছে 65,000 টাকা আর 75,000 টাকা। দুই রকমই আছে, যার যেটা নিতে চান সেটাই পেয়ে যাবেন। যারা এই মেশিনগুলো নিতে চান, নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সেটা বাংলাদেশ আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা মেশিনে দুইটা করে একটা ডাইস লাগানো থাকবে, দুইটা ডাইস ফ্রি থাকবে, একটা মাছের জন্য, একটা মুরগির জন্য, একটা গরুর জন্য, তিনটা ডাইস, তিন রকম ডাইস থাকবে। মেশিনের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। 5.5 ঘোড়া মোটর, এই মেশিনটিতে আমরা 5.5 ঘোড়া মোটর ব্যবহার করছি, যা বাসা বাই লাইনে চলবে, 220 সিঙ্গেল ফিউজের। এই যে ইনি কিন্তু মুরগির জন্য ফিড বানায়, ওনার কিন্তু বড় মুরগির ফার্ম আছে, উনি নিজের চাহিদা মেটাও এবং বাইরেও দু একটা কিছু বিক্রি করে। এই যে ফিডের দিয়ে দিচ্ছে, একা একা দেখেন ফিড বের হয়ে চলে আসছে। এটা চিকন ফিড বের হচ্ছে। এর আগে আমরা মাছের জন্য ফিড তৈরি করে দেখাচ্ছিলাম, এটা মুরগির ফিড হয়ে বের হয়ে আসছে। দেখেন দর্শক বন্ধুরা, তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।